হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিনই ভ্লগ ভিডিও দেওয়া হয়নি, ডেলি ডেলি ভ্লগ। তো আজকে চেষ্টা করব আজ থেকে এরপর থেকে দেওয়ার। আর সকালবেলায় যা মানে মালতী ফুলগুলো ফুটেছে, তো আমি আর ক্যাপচার না করে পারলাম না, পুরো একেবারে সাদা হয়ে গেছে, মানে কি অপূর্বই লাগছে দেখতে। তো তারপর হচ্ছে আজকে একাদশী, একাদশীর জন্য সকালবেলায় খাবার রেডি করছি, কেননা ছেলে হচ্ছে সকালে খেয়ে স্কুলে যাবে আজকে, মানে ওর এক্সাম চলছে এখন। আর সকালবেলা এখন বাজে প্রায় 5:30। 8টার সময় ওকে যেহেতু রেডি করে পাঠাতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি আর অনেকগুলোই খাবার করতে হবে। তো বাড়িতেই দইটা পেতেছিলাম, ওটা সারা রাত রাখলাম, যেহেতু বসে গেছে ভালো করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তারপর শুকনো খোলাতে বাদামটা ভেজে নিলাম। আর বাদামটা খেলে কি অনেকক্ষণ পেটটা মানে ভর্তি থাকে যাকে বলে। একটুখানি বাদাম ভেজেছি আর জিরেটা ভেজে নিলাম, কারণ অনেক তরকারিতেই জিরেটা দেওয়া যায় আজকের ক্ষেত্রে বিশেষ করে। আর আলুর তরকারি বানাচ্ছি জিরে দিয়ে, আর সাবুর খিচুড়ি, আর অবশ্যই সিন্দুক লবণ, সবাই এটা জানেন, এটা আর নতুন করে বলার কিছু নেই। কাঁচা কলার বড়া করবো বলে ওটা কুকারে এগুলো সব সেদ্ধ করে নিয়েছি, মিষ্টি আলু, কাঁচা কলা আর এমনি আলু। তো এগুলো আর এই তরকারিটা ভাজা জিরে দিয়ে নামিয়ে দিলাম। তারপর সাবুর খিচুড়িটা একেবারে বসিয়ে দেবো কুকারে, কেননা খুবই তাড়া আছে তার জন্য, কারণ কড়াইতে টাইম লাগবে, পেঁপেগুলো সেদ্ধ হতে টাইম লাগবে, ওর জন্য কুকারেতেই রান্নাটা করে নেবো আর কি। তো একাদশীতে তো অনেকেই অনেক কিছুই খাবার বানিয়ে বানিয়ে খায়। তো আজকে আমাদের এইগুলোই মানে আমি সকাল থেকে প্রিপারেশান নিয়েছিলাম, তার জন্য এগুলোই করলাম আর কি। এই যে একেবারে ঠিকঠাক গরম গরম খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এরপর বড়াটা ভেজে দিচ্ছি ওর মতন করে, কারণ বড়াটা হচ্ছে মানে সব কটা ভেজে নিলে একেবারে নরম হয়ে যাবে। তারপর এটা হচ্ছে মানে নতুন রেন্ট হাউস বলতে পারেন, কেননা আমি তারপর থেকে এখনও ভ্লগ ভিডিও দিইনি, তো তারপর তখনই চেঞ্জ করেছিলাম, তো শর্টসের উপরেই চলছিল সব কিছু। তবে সকালের কাজ ফাজ সেরে নিলাম, সেরে নিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। তো এটাই ছিল আজকের ভ্লগ ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিও।